তো গাইস কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি আছেন তো ভালো। তো একটা ভিডিও করতেছি, দেখুন সামনে অনেকগুলো পাখি আছে। পাখিগুলো দেখে ড্রোনটাকে আস্তে আস্তে পাখির দিকে পাঠানোর চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন আপনারা। তো অনেকগুলো যেটাকে শামুক ভাঙ্গা পাখি বলে, বগের মতো দেখতে, প্রায় অনেক বড় বড়। তো দেখতে থাকুন, উড়াল দিয়ে ফেলাইছে কিন্তু আকাশে উড়ে যাইতেছে। ড্রোনের শব্দ পাইয়া আসলে উড়া যাইতেছে আস্তে আস্তে। তো দেখতে থাকুন, ড্রোনটা আস্তে আস্তে পাখির পেছন পেছন পাঠানোর চেষ্টা করতেছি। তো কতটা সময় ভিডিও করতে পারি পাখিগুলোরে দেখতে থাকুন, দেখি কি অবস্থা, কত দূর ক্যামেরা বন্দি করে রাখা যায়, তারপরে কোন দিকে আবার উইরা চলে যাইব। তো দেখতে থাকুন, একসাথে অনেকগুলো পাখি কিন্তু ঝাঁক বাঁধা। তো আস্তে আস্তে পাঠাইতেছি ওই দিকেই, পাখির পেছন পেছন পাঠাইতেছি। তো দেখতে থাকুন, পাখিগুলো আসলে ভয় পাইয়া উইরা যাইতেছে। দেখুন আসলে অনেকগুলো পাখি কিন্তু এক জায়গায়, দেখার মতো দৃশ্য লাগতেছে, সুন্দর লাগতেছে কিন্তু। দেখুন একসাথে উঠতেছে সব পাখিগুলো। তো দেখে একটু ভিডিও করলাম, দেখুন অসাধারণ লাগতেছে কিন্তু। এই জায়গায় আবার এই যে আস্তে আস্তে নিচে নামতে আছে কিছু, সইরা যাইতেছে কিছু, সব পাখিগুলো আস্তে আস্তে বিচ্ছা বিচ্ছা দূরে দূরে চলে যাইতেছে। তো দেখুন ড্রোন ঘুরেও পারতেছি না, একবার এদিকে যায় একবার ওদিকে আসে। তো দেখতে থাকুন, ওই যে উপরের দিকে দেখা যাইতেছে। তো আসলে আকাশের আবহাওয়া তত একটা ভালো ছিল না, যার কারণে ঘোলা ঘোলা লাগতেছে ভিডিওটি। তো দেখুন পাখিগুলো বিশকে এক একদিকে চলে গেছে, এত সময় সবগুলো এক জায়গায় ছিল, এখন আস্তে আস্তে এদিক সেদিক হয়ে গেছে। তো দেখুন খালি জমিতে পড়তেছে, পাড়ের জমিতে পড়তেছে, কিছু আকাশে উড়তেছে এখনো। তো দেখুন অনেকগুলো ওই যে এক জায়গায় পড়তেছে আবার। তো আসলে আস্তে আস্তে বিচ্ছা যাইতেছে, অনেক দূরে দূরে চলে যাইতেছে, সব এক জায়গা নাই, যার কারণে ক্যামেরা ধরেও পারতেছি না। তো দেখুন চলে গেল অনেক দূরে, খুঁজতেছি দেখি আবার দেখা যায় কিনা কোন দিকে গেল। তো একটা পুষ্করণী আছে, দেখুন পুষ্করণীর পাশে আছে কয়েকটা, ওই যে দেখা যাইতেছে, ওই যে ওরাওরি করতেছে দেখুন। তো সবগুলো এদিক সেদিক উড়ে গেছে, তো সবগুলো আর ক্যামেরা বন্দি করে রাখতে পারলাম না, এক এক দিকে চলে গেছে এক একটা। দেখুন এই যে সামনে আছে, খুব অল্প কিছু আছে এই জায়গা দিয়া। তো পুষ্করণীটা সুন্দর, তাই ড্রোনটা একটু ধরে রাখলাম ক্যামেরাটা পুষ্করণীর দিকে। তো দেখুন কি অবস্থা, দেখি এরপরে আবার অন্যদিকে ঘোরানোর চেষ্টা করতেছি। তো কোন দিকে দেখা যায় যে দুইটা একটা দুইটা একটা আছে দেখুন। তো অন্যদিকে অন্যদিকে চলে গেছে সবগুলো। তো অনেক সময় ভিডিও করলাম, পাখিগুলোকে দেখার খুব সুন্দর লাগতেছিল, তাই ভিডিও করলাম। দেখি আবার সামনে পাওয়া যায় কিনা, দেখার চেষ্টা করতেছি। তো না আসলে অন্যদিকে চলে গেছে।
তো আর ভিডিওটা বেশি বাড়াবো না, অল্পতে শেষ করে দেব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখুন চারো সাইডে বাড়ি ঘর আছে, মাঝখানে জমি ক্ষেত। তো ওই জায়গায় ছিল পাখিগুলো, তো দেখতেই পারতেছেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। ভিডিওটি এখনই শেষ করে দেব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিডিওটি শেয়ার করে দেবেন সকলে, ধন্যবাদ সকলকে। দেখুন।